আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু MODC-র সৈনিক পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর কিন্তু সবার মনে একটা প্রশ্ন যে এই যে MODC-র সৈনিক পদের সেনাবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু তিন ধরনের পদের কথা বলা হয়েছে। নাম্বার 1 হচ্ছে সাধারণ ট্রেড জিডি, নাম্বার 2 হচ্ছে করণিক, নাম্বার 3 হচ্ছে আর্মোরার ট্রেড। সো এই টোটাল তিনটা ট্রেডের বা তিনটা পদের কি কি কাজ সেই বিষয় নিয়ে এই ভিডিওতে এ টু জেড আলোচনা করবো। আশা করি আপনারা আজকের এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে আপনার আবেদনের পূর্বে আপনি জানতে পারবেন যে আসলে আপনার চাকরি হয়ে গেলে আপনার কি কি কাজ আপনাকে করতে হবে। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের এই বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের জন্য যে চূড়ান্ত সাজেশনটা আমার কাছে আছে, যারা এখনও সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দেখা একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে। তো আমি সাথে সাথে কিন্তু এই চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন ওই নাম্বারেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং ওই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে। তো আমরা মূল টপিকে আসি। তো আপনারা জানেন প্রতি বছর কিন্তু একবারেই শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, যেমনটা এবছর সার্কুলারে হয়েছে। যেমন সার্কুলার হয়েছে বাংলাদেশের 44টা জেলা থেকে আপনারা যারা SSC 2 point পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে এই মাসের মানে নভেম্বর মাসের 25 তারিখ থেকে, যা কিনা চলবে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আবেদন করবেন। যেহেতু শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, আপনার নারীরা কিন্তু এবার আবেদন করতে পারছেন না। সো আমরা এখন আসি এই যে আপনার যে পদগুলো আছে পদগুলো নিয়ে আলোচনা করতে। সো প্রথমে যে পদ, সেই পদটা হচ্ছে আপনার পদের নাম হচ্ছে সাধারণ ট্রেড জিডি। সো এই সাধারণ ট্রেড জিডি যে পদটা আছে, এই পদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু 2 পয়েন্ট ধরা হয়েছে। সেটা বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে হতে পারে এবং আপনার উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী থাকবেন তাদের ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে 5 ফুট 4 ইঞ্চি, ঠিক আছে। সো এইখানে এই সাধারণ ট্রেড জিডি যে পদটা আছে, এই জিডি পদের কাজ হচ্ছে, আপনারা জানেন আপনাদের প্রত্যেকের জেলায় কিন্তু একটা জেলা সেনানিবাস আছে বা সেনাবাহিনীর ক্যাম্প আছে। সো এই বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্প আছে, এই ক্যাম্পের যে নিরাপত্তা দায়িত্ব, সো এই নিরাপদ দায়িত্বই কিন্তু মূলত এই সাধারণ ট্রেড জিডি বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের কাজেই হচ্ছে ওই যে ক্যাম্প আছে ওই ক্যাম্পের নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তাদের উপর থাকে। সো তাদের যে কড়া নিরাপত্তা থাকে সেনাবাহিনীর যে ক্যাম্পগুলোতে, বিশেষ করে ক্যান্টনমেন্ট যে অংশটুকু থাকে ওইখানে নিরাপত্তার দায়িত্ব কিন্তু এই যারা সাধারণ ট্রেড জিডি তারা কিন্তু পালন করে থাকে। সো এক নম্বরে গেল সাধারণ ট্রেড জিডি। সো এই সাধারণ ট্রেডের জিডি কিন্তু আবেদনের ক্ষেত্রে বলে দেই বয়সটা হতে হবে 17 থেকে 25 বছরের মধ্যে। তো রিসেন্ট যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু যাদের জন্ম 16/3/2008 সাল থেকে 16/3/2000 সালের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা গেল এক নম্বর পদ। এবার আসি পদের নাম হচ্ছে করণিক পদ। সো আপনারা জানেন করণিক কাছাকাছি কিন্তু কেরানির শব্দটা থেকে কিন্তু করণিকটা মনে হয় উদ্ভব হয়েছে।
সো আপনারা দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সেটা স্কুল কলেজ হতে পারে, মাদ্রাসা হতে পারে, কিংবা সরকারি কোনো প্রতিষ্ঠান হতে পারে, সেখানে কিন্তু কেরানি একটা পোস্ট ছিল। তো সেই কেরানি পোস্টটাই কিন্তু বর্তমানে করণিক পোস্ট। এই করণিক পোস্টের কাজ হচ্ছে কম্পিউটারের কাজ, কম্পিউটারে কিন্তু টাইপের কাজ, কোনো একটা সেনাবাহিনীর কোনো চিঠি একটা ইস্যু করার প্রয়োজন পড়লো, এই করণিক পোস্টের কাজ কিন্তু এটা। কিংবা ধরেন অফিসিয়াল ফাইল রেডি করা, কিংবা সেনাবাহিনীর যত প্রকার অফিসিয়াল বিশেষ করে টাইপের কাজ যেগুলো আছে, কিংবা হিসেব নিকার কাজও হতে পারে কিন্তু, তো সেক্ষেত্রে কিন্তু এই করণিক পোস্টের কাজটাই মূলত এটা। তো নর্মালি এত না পেঁচিয়ে যদি সোজাভাবে বলেন যে আপনারা কিন্তু স্কুল কলেজ মাদ্রাসায় দেখেন যে একটা কেরানির পোস্ট বা করণিক পোস্ট থাকে, সো যেটা বর্তমানে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্ট হয়ে গেছে। সো এই কেরানির পোস্টটাই কিন্তু হচ্ছে এই সেই করণিক পোস্ট। সো এটা কিন্তু এটার যোগ্যতাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। সো এটার ক্ষেত্রে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে, আমি একটু এগুলো বলে দিই, সেটা হচ্ছে ন্যূনতম 3 পয়েন্ট হতে হবে। সেটা কিন্তু বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় শিক্ষা শাখা যে কোনো শাখা থেকে হতে পারে। যারা 3 পয়েন্ট পেয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এটা আবেদনের ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট মানে 6 ইঞ্চি লম্বা হতে হবে। তো আমরা এখন কথা বলবো আর্মোরার ট্রেড। আর্মোরার ট্রেড এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ট্রেড। সো সেনাবাহিনীর যত অস্ত্র থাকবে এই অস্ত্রগুলোর রক্ষণাবেক্ষণ এবং রিপেয়ারের দায়িত্ব থাকে এই আর্মোরার ট্রেডের সৈনিকের ওপর। সো এই ট্রেডটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখানে সেনাবাহিনীর যত অস্ত্র থাকবে, আপনারা মনে রাখবেন যত ধরনের অস্ত্র হোক না কেন, সেই অস্ত্রের কিন্তু রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে আর্মোরার ট্রেডের। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই আর্মোরার ট্রেডে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 3 পয়েন্ট পেতে হবে সায়েন্স থেকে। সায়েন্স থেকে ছাড়া কিন্তু আবেদন করা কোনোভাবেই যাবে না। সো আশা করি আপনারা টোটালটাই বুঝতে পেরেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় প্রতি বছর, এখানে যে 3 ধরনের ট্রেড থাকে, এই 3 ধরনের ট্রেডের কোন ট্রেডের কী কাজ আমি কিন্তু আপনাদেরকে একদম বুঝিয়ে বলেছি। সো এর পরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে আবারও বলবো, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের পরীক্ষার জন্য যে সাবজেক্টগুলো নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ। সো এই কয়েকটা সাবজেক্ট থেকে কিন্তু আপনাদের রিটেন পরীক্ষা হবে এবং এর পাশাপাশি কিন্তু আমাদের সাজেশনে আপনার রিটেনের সাথে সাথে ভাইবা সংক্রান্ত কিন্তু তথ্যগুলো দেওয়া আছে, নমুনা ভাইবা দেওয়া আছে। বিগত বছরে ধরেন কেউ পরীক্ষা দিয়েছে, তাদের কাছ থেকে কিন্তু আমরা তথ্য সংগ্রহ করে আমাদের সাজেশনটা আমরা একদম আপডেট করে নতুন করে সাজিয়েছি। যারা এখনও ওই সাজেশনটা সংগ্রহ করেন নাই, আমি আবারও বলছি, স্ক্রিনে দেখেন যে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে। আপনার জাস্ট ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।